এবার সুযোগ এসেছে অনলাইন থেকে সকল লস রিকভার। আপনি যদি অনলাইন থেকে বহু লস খেয়ে থাকেন, বিভিন্ন trading সেক্টরে গিয়ে বিভিন্নভাবে লক্ষ লক্ষ টাকা লস খেয়েছেন, দেউলিয়া হয়ে গেছেন, আপনাকেই বলছি। অথবা আপনি অলরেডি যে সাইটটা আমার সামনে দেখতে পাচ্ছেন এই সাইটে ট্রেড করে আপনি লসের সম্মুখীন হয়ে আছেন, বিভিন্নভাবে আপনার মাথা গরম, এখন এই সাইটটা কি দেখতে পারেন না, আপনাকে বলছি প্রিয় ভাই, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনার লাইফের অল লস রিকভার হবে যদি আপনি আমার দিক নির্দেশনা ফলো করেন। প্রিয় ভাই, tech tube avee যেভাবে দিক নির্দেশনা দেয়, tech tube avee যেভাবে ট্রেড করে বা যে সিস্টেম অবলম্বন করে অথবা যে ফর্মুলা অবলম্বন করে ট্রেড করে, যেভাবে অ্যানালাইসিস করে থাকে, আমি জানি না, আমার জানা মতে এমন কাউকে দেখি না যে আমার সিস্টেমে কেউ অ্যানালাইসিস করে ট্রেড করতেছে। হ্যাঁ, আমি 5 সিগন্যালে আমি আপনাদের উইন দিয়ে থাকি, এটা সঠিক। এবং যারা জানেন না, বোঝেন না এটা সম্পর্কে, অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে শুরু করে ডিপোজিট ক্রিয়েট করা ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লেলিস্ট দেওয়া থাকবে, প্লেলিস্ট থেকে অবশ্যই প্রত্যেকটা ভিডিও একে একে দেখে আসবেন। এরপরে কিছু না বুঝলে আমাকে প্রশ্ন করবেন। এবং পাবলিক সিগন্যাল গ্রুপে আপনি জয়েন হয়ে থাকবেন, আগে সিগন্যাল দেখবেন, দেখে যদি মনে হয় না আসলেই লক্ষ লক্ষ টাকা আমি এখান থেকে উপার্জন করতে পারবো যা লস খাইছি, তাহলে আমার সাথে যা কাজ যুক্ত হবেন। কাজ যুক্ত হওয়ার পর অবশ্যই আপনাকে আমার প্রাইভেট সিগন্যাল গ্রুপে জয়েন করে দেওয়া হবে, ঠিক আছে? আমি আবারও বলছি, জীবনের সকল লস রিকভার হয়ে যাবে। তো চলুন আমি আজকে দেখাবো যে স্টেপটা আপনি কি করে মেনটেন করবেন, অন্যদের থেকে সম্পূর্ণ ভিন্ন উপায়ে আমি আপনাদের দেখাবো। কিন্তু আমি আবারও বলছি, অন্যরা যেভাবে দেখায় আমি এভাবে দেখাবো না। আমি বলছি যে আমার সিস্টেম অবলম্বন করলে পৃথিবীর কোনো শক্তি না যে আপনাকে লস দেয়। আল্লাহ তাআলা যদি চায় তাহলেই একমাত্র আপনি লসে পড়বেন, পৃথিবীর কোনো শক্তি আপনাকে লস দিতে পারবে না, ঠিক আছে? কারণ লস হবেই না, লস হবেই না। লস হলে রিকভার করে দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আমার। যতক্ষণ রিকভার না করব ততক্ষণ আমি সজাগ থাকবো, ঘুম আসবে না ভাই, ঠিক আছে? ওকে, চলুন আমি আপনাদের দেখাই। আমার ব্যালেন্স আছে 2400, 2400 আছে, 2435 টাকাটা বাদ দিলাম ভাঙতিটা। আমি 2400কে আমি যেভাবে ট্রেডটা করে থাকি, সিগন্যাল মেনটেন যেভাবে করে থাকি, যেমন আছে 2400 টাকা, 2400 ভাগ 2 1200 টাকা। আপনাকে মনে রাখতে হবে আপনার ব্যালেন্স যদি থাকে 1 লাখ টাকা, আপনি 50,000 নিয়ে ট্রেড ধরবেন, 50,000 রেখে দিবেন। মাথা গরম করা যাবে না, ওভার ট্রেড করা যাবে না, এই কথাগুলো মাথায় রাখবেন। আরো কিছু ইয়ে আছে, সিক্রেট পদ্ধতি আছে, সিক্রেট কিছু কথা আছে যেগুলা আমি এই ভিডিওতে বলবো না। তবে আপনি এই সিস্টেম অবলম্বন করলেও কিন্তু প্রফিটে থাকবেন। আপনি আমার রেফারে কাজ করেন বা অন্য কারো রেফারে, আমার রেফারে কাজ করলে আমার সিস্টেম, আমার ফর্মুলা, আমার অ্যানালাইসিস অবশ্যই আপনি জানতে পারবেন এবং আপনি নিজেও সিগন্যাল দিতে পারবেন আপনার টিম মেম্বারদের, ঠিক আছে? তো চলুন আমি আপনাদের সিগন্যালটা বুঝাই দিই। এবার 1200 টাকা আছে আমার অ্যাকাউন্টে, মানে আছে কিন্তু 2400, কিন্তু আমি বলতেছি কত, 1200 টাকা আছে। কত আছে? 1200 টাকা। ওকে, চলুন এইবার এই 1200 টাকাকে আপনি করবেন কি, 5টা ভাগে বিভক্ত করবেন অথবা 4টা ভাগই করেন। আমি 5টা ভাগে করতেছি মনে করেন। 5টা ভাগে যদি করে থাকি তাহলে আমার দেখা যাচ্ছে এখানে যদি আমি সিগন্যাল 20 টাকা থেকে শুরু করি, 20, 20 টাকাই ধরলাম, হ্যাঁ, তো 20, তারপরে এবার লস খাইছেন, প্রথম সিগন্যাল আপনার লস হয়ে গেছে, প্রথম স্টেপ, ফার্স্ট স্টেপ লস, যোগ 40 লস, যোগ 80 লস, যোগ 160, 8 8 16, ডাবল ডাবল নিয়ে ধরবেন, 1 2 3 4, চারটে স্টেপ চলে গেল। এবার 160কে ডাবল করতে হবে, 160কে ডাবল করতে হবে, 300 আছে এখানে, 160কে ডাবল করলে কত হয় তাহলে 160 গুণ 2 320, 320 আর 300 যোগ 300, তাহলে 620 হলো। আর কোথায় থাকবে তাহলে? তাহলে আমরা 30 টাকা থেকে ট্রেড শুরু করলাম, 30 যোগ 60 যোগ 60-এর ডাবল কত হয় 120, হ্যাঁ 120 গেল কয়টা, তিনটা সিগন্যাল যোগ এবার কত দিতে হবে আমাকে, 120-এর ডাবল দিতে হবে, 120-এর ডাবল 240 নাকি, 100 আর 100 200, আর ওই 20 20 40, 240, 1 2 3 4টা স্টেপ গেল এখানে, 450। এবার 450-এর ডাবল দিতে হবে, 450 গুণ 2, এবার 900 দিতে হবে, এবার 900 দিতে হবে, তাহলে তো বেশি হয়ে যায়। ওকে, আমরা 25 টাকা থেকে শুরু করছি এবার। এইবার দেখুন আমি সিগন্যাল ধরবো, আমি আপনাদের 30 সেকেন্ড 1 মিনিট দুই দিকেই সিগন্যাল দিব। আমি প্রথমে অ্যানালাইসিস করি, করার পরে আপনাদের সিগন্যাল দিয়ে থাকি, ঠিক আছে? আমি জাস্ট এখানে আপনাদের দেখাচ্ছি। এবার মনে করেন আমি এখানে এটা যাক, এটা সময় হয়ে গেছে, এটা চলে যাবে, এটা পরেরটা আমি দিচ্ছি আপনাদের। হ্যাঁ, সো আমি এখান থেকে প্রথমে একটা সিগন্যাল ধরবো। এবার আমি একটু সিগন্যালগুলো দেখছি, স্টেপগুলো দেখছি আর কি, আমি যেভাবে step maintain করে এটা দেখে নিতে হবে আগে আমাকে। গেলাম, আমি এখানে এবার একটা স্মল নিচ্ছি, স্মল 25 টাকা ধরতে হবে। এখানে লিখবো গিয়ে ম্যানুয়ালি এখানে লিখে দিব এটা 25। আমি কিন্তু মিনিমাম 9 সেকেন্ড আগে আপনার সিগন্যাল দেখুন 12 সেকেন্ড এখনো আছে, 10 সেকেন্ড আমি জাস্ট দেখাচ্ছি, ধরে দিলাম। আপনি আগে থেকেই ঠিক করে রাখবেন কত ধরবেন। স্মল ধরলাম নাকি, দেখি আসে কিনা, আসেনি, মানে আমার ফার্স্ট স্টেপ ফেল করেছে 25, 25 ফেল করে থাকলে এবার আমাকে কি করতে হবে, সেকেন্ড স্টেপ ডাবল নিতে হবে, আমাকে এবার ডাবল ধরতে হবে। আমার কিন্তু 1200 নিয়ে ট্রেড করতে, যদিও 2400 ব্যালেন্স ছিল, ঠিক আছে? তো এবার দেখি আমি কি দিতে পারি। এবার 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 আমি আচ্ছা আচ্ছা এবার আমি আবার একটা বিগ দিব 50, এই যে এখানে লেখা আছে 50, দিয়ে দিলাম। এবার দেখি আসে কিনা। এগেইন লস, মানে এবার 3 নাম্বার সিগন্যাল আছে, এবার 50-এ ডাবল দিতে হবে। 50-এ ডাবল কত, 100। হ্যাঁ, আমি এখন 3 নাম্বার স্টেপে আছি, 2 নাম্বার স্টেপ ফেল করেছে আমার। বিষয়টা একটু বোঝার চেষ্টা করবেন, প্রত্যেককেই বলছি। আমি এবার সরাসরি wait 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 big নিচ্ছি। এবার আমি বিগ নিচ্ছি, 100 দিচ্ছি, যে 100। এখানে কিন্তু বলেও বাড়াবেন না, বা এখানে 1000 কোন নিচে হয়ে গেলে কিন্তু বেশি হয়ে গেলে সমস্যা, আপনার সময় লস হয়ে যেতে পারে। দিলাম সিগন্যালটা 100 ধইরা। এবার কি 3 নাম্বার স্টেপ চলছে আমার, 3 নাম্বার স্টেপ ফেল করলে আমাকে চলে যেতে হবে 4 নাম্বারে। ফেল করেনি, প্রফিট হয়ে গেছে 30 সেকেন্ড। দেখছেন 100 ধরেছি, আমার যা লস হয়েছিল এখানে কিন্তু দেখা যাচ্ছে লস রিকভার হয়ে কিছুটা প্রফিটে আছি, ঠিক আছে? সো এই প্রফিটটা হওয়ার পরে আপনারা মানে আমরা আবারও নতুন করে শুরু করবো স্টেপ, মানে আবারও 25 টাকা করে শুরু করতে হবে। 25 টাকা থেকে আবারও step maintain করা স্টার্টিং করে দিতে হবে। আমি এখানে 25 টাকা আবার ধরলাম স্মলে, 20 টাকা ধরলাম এখন, যেহেতু সময় কম, সময় কম থাকলে আবার 25 ধরতে হবে যেমন কোনো কথা না, কম বেশি ধরে ফেলবেন, ঠিক আছে? উইন।
যতবার উইন হবে ততবার নতুন করে স্টেপ নেবেন। এবার 5টা স্টেপই লস হয়ে গেল, আপনার হাতে 1200 টাকা আছে না, ওটা দিয়ে আমরা ধীরে ধীরে রিকভার দিব যতক্ষণ সময় লাগে। এটা আমার ফর্মুলা ভাই, tech tube avee formula, আমি কারোটা কপি করে করি নাই। আমি সম্পূর্ণ নিজে এটাকে ক্রিয়েট করেছি যে কিভাবে ট্রেড ধরলে আমি প্রফিটে থাকতে পারি, ঠিক আছে? সো আশা করি বুঝতে পারেন। 2400 নিয়ে এখানে ট্রেডে নেমেছিলাম, আমি আপনাদের প্রফিটের বিষয় দেখিয়ে দিলাম কিভাবে প্রফিট করতে পারবেন, এভাবে সিগন্যাল ধরবেন। এবার আমি আপনাকে যখন 30 সেকেন্ড সিগন্যাল দিব তখন উইনগো 30 সেকেন্ডে থাকবেন আমি, বলবো 30 সেকেন্ডে ধরেন, মানে 30 সেকেন্ড বলবো, যদি বলি 1 মিনিট তাহলে 1 মিনিট যাবে, এটা হলো 30 সেকেন্ড। এখান থেকে আপনি এখানে এই সিগন্যালগুলো ধরবেন, বিগ স্মল, মাঝে মাঝে আমি বলতে পারি গ্রিন রেড, এটা হলো গ্রিন রেড, একটু দেখেন, একটু দেখেন, এটা হলো গ্রিন আর রেড, এগুলো বলতে পারি, ঠিক আছে? গেল বিষয়টা। দেন উইনগো 1 মিনিট ট্রেড, উইনগো 1 মিনিট ট্রেড বললে উইনগো 1 মিনিটে জাস্ট ক্লিক করবেন, চলে যাবে উইনগো 1 মিনিটে। ওখানে গিয়ে সেম ভাবে আপনি ট্রেডগুলো ধরবেন। এই যে এটা হলো উইনগো 1 মিনিট। যদি উইনগো 3 মিনিট কখনো বলি, উইনগো 3 মিনিটে চলে যাবেন, ঠিক আছে? তো আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছেন কিভাবে ট্রেড ধরবেন, আমার সিস্টেমগুলা কিভাবে step maintain করবেন। তো আপনি যদি আমার সাথে trading শুরু করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার ফ্রি সিগন্যাল গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্স থেকে ফ্রি সিগন্যাল গ্রুপে জয়েন হয়ে প্রথমে দেখুন কিরকম সিগন্যাল হয় আমার। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।